ভাঙড়ে I love muhammad banner ঘিরে উত্তেজনা। ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকায় I love muhammad লেখা ব্যানার ঘিরে ছড়ালো চাঞ্চল্য।
আল্লাহ কি রে ভাই, তুই তোর এই মূল্যবান জানটা যেখানে সেখানে দিসনি ভাই, কোনো দরকার নেই ভাই, তোর জান তোর কাছে রেখে দে ভাই। দেখি আসল ঘটনাটা কি, দেখি তাও, থাম থাম, তোর জান তুই রেখে দে, থাম।
তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের ভালোবাসার জিনিস আমরা লাগিয়েছিলাম। কালকে রাত্রে দেড়টার দিকে আমার বাড়িতে পুলিশ আসে, এসে আমাকে গ্রিনে তালা মারা ছিল, গ্রিন নাড়িয়ে নাড়িয়ে আমাকে ডেকে বাইরে বার করে বললো ব্যানারটা কেন লাগিয়েছিস, ব্যানার খুলতে বাধ্য করিয়েছে। আমি খুলতে চাইনি, ঠিক আছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আমাকে খুলতে বাধ্য করিয়েছে। ওরা আমাকে আরও কিছু প্রশ্ন করে যে এখানে হিন্দু তোরা এখানে কেন লাগিয়েছিস, এখানে মুসলিমরা ওখানে তোরা মুসলিম তোদের ওখানে গিয়ে লাগা, এখানে হিন্দুরা যদি ছিঁড়ে দেয়, যদি দুধ দাঙ্গা বাঁধে, এর স্টেপটা কে নেবে?
হ্যাঁ হ্যাঁ, শালার মমতার ঘুষখোর পুলিশগুলো এইরকম একটা সর্বনাশ করলো ওখানে। এমন সুন্দর একটা নিউজ, যে নিউজটার জন্য পুরো মমতা দিদির মুখে চুনকালি পড়ে যাবে, এইরকম একটা নিউজ অন্য কোনো চ্যানেল ক্যাপচার করতে পারলো না, শুধু এই ISF নিউজই ক্যাপচার করলো। ভাই আমি কোনো দলের নাম বলছি না, কিন্তু এই চ্যানেলটার নাম হচ্ছে ISF, এই ISF নিউজটাই দেখতে পেলো। <laughs> আসলেই আসলেই শালার এই মমতার ঘুষখোর পুলিশগুলো না বড্ড বাড়াবাড়ি গেছে, এদের ব্যবস্থাটা করতে হবে। আমি শেষে একটা ব্যবস্থা আমি করবো আজকে। ফ্রেন্ডস, এখন ঘটনা হচ্ছে I love muhammad একটা ব্যানার তৈরি করে কিছু মানুষ, মানে তাদের উদ্দেশ্য কি ছিল সেটা তারা জানে, কিন্তু কিছু মুসলমান ছেলেপুলে একটা প্রস্তাবিত একটা মন্দির ঠিক সেই জায়গার সামনে, মানে কাশীপুরের কিছু মুসলিম ছেলেরা এখন সেই জায়গায় I love muhammad ব্যানারটা টাঙিয়ে দিয়েছে। এখন এই মমতার পুলিশ, মানে যারা এই হুডডাঙ্গাগুলো করছে এদের কথা মতো এই মমতার এই ঘুষখোর পুলিশগুলো এখন সেই ব্যানারটা যারা টাঙিয়েছিল তাদের দুই বাপ বেটার ডেকে সেই ব্যানারটা খুলিয়ে দিয়েছে এবং বলেছে তোমাদের এই ব্যানার তোমরা তোমাদের এলাকার দিকে টাঙাও বা তোমাদের মুসলিম পাড়ার দিকে টাঙাও, হিন্দু পাড়ার সামনে টাঙিও না, কারণ হিন্দু পাড়ার সামনে টাঙালে ঝামেলা হতে পারে। এখন এই হিন্দু পাড়ার সামনে টাঙালে ঝামেলা হতে পারে, এই জিনিসটা আপনি ভাবেন অস্বাভাবিক কিছু, তাহলে আপনি একটা বোকা।
মনে করেন আপনার পাড়াটা কোনো একটা মুসলিম পাড়া, এখন জয় শ্রীরাম বা জয় মা দুর্গা বা জয় শিব, জয় শম্ভু এরকম একটা কিছু ব্যানার নিয়ে আপনার মুসলিম এলাকায় বা মুসলিম পাড়ার সামনে এসে টাঙিয়ে দিল, সেখানে শুধু মুসলিমরাই বাস করে। এখন বলেন, আপনি কি সেই ব্যানারটা সেখানে রেখে দিবেন, না তাদেরকে বলবেন যে ভাই এই ব্যানারটা আপনি খুলে নিয়ে চলে যান? মানে এটা নিয়ে শুধু এইভাবে কথা না হতে পারে, বিশেষ করে শুধু মুসলিম বলে আমি মুসলিম বলে মুসলিমদের সাপোর্টে বলছি না, এমনকি ব্যানারটা আমরা নিজে খুলে ফেলেও দিতে পারি, মানে এমন এই রকম পর্যায়েও পৌঁছে যাবে ব্যাপারটা। ঠিক সেই রকম কোনো একটা হিন্দু পাড়ায় যদি আমাদের I love muhammad কথাটা আমরা টাঙাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তাদের মনের ভিতরে কি হবে যে ইসলাম ধর্মের একটি নবীর নাম আমাদের গ্রামের সামনে কেন টাঙানো হবে? এটা কিন্তু একটা স্বাভাবিক জিনিস। কিন্তু এই মমতার পুলিশগুলো কি করেছে, সেখানে যারা টাঙিয়েছিল তাদের দিয়ে খুলে যাচ্ছে। এখন এই I love muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যানারটা খুলে দিয়ে লাভ হলো কার আর লস হলো কার, এটা তো ভাববার বিষয়, তাই না? এখন আমরা ভাবছি হ্যাঁ আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মমতার পুলিশ খুলে দেবে, এত বড় সাহস, দেখি আমরা নিজেদের জান দিয়ে দেবো, মোহাম্মদের জন্য আমরা জান দিয়ে দেবো। সেই রকম একটা দেখুন ছোট্ট একটা ভিডিও দেখুন। হ্যাঁ, এই যে আমাদের মন মানসিকতা হচ্ছে এই, আমাদের জান একদম যেখানে সেখানে দিয়ে দেই, মানে মানে নাম শুনেছি ওরা মোহাম্মদের ব্যানার খুলে দিয়েছে, আসলে কেন খুলেছে, কখন খুলেছে, কিসের জন্য খুলেছে, কেন খুলেছে, এগুলো দেখার আমাদের দরকার নেই। আমরা জান দিতে এসেছি মোহাম্মদের জন্য। মানে যেগুলো বলা হয় অন্ধভক্ত, শুধু অন্ধভক্ত না, অন্ধভক্ত প্রো ম্যাক্স, সেই রকম প্রো ম্যাক্স এখানে সব হাজির হয়েছে সকালবেলা। এবং পুলিশ বলেছে এটা যদি আমরা দিনের বেলা খুলতাম তাহলে ঝামেলা আরো বাড়তো, ওই জন্য রাত্রেবেলা খুলে ঠিক ওদের জায়গায় মানে মুসলিম এলাকায়গুলো একটু টাঙিয়ে দিতে বলেছে। আর এ কথা আপনারা ভাবছেন হয়তো যে সুজাউদ্দিন বানিয়ে বানিয়ে কথাগুলো হয়তো বলছে। এখন একটা ছোট্ট একটা ভিডিও দেখাবো, আপনাদের একটু কষ্ট হলেও দেখতে হবে। দেখুন,
ব্যানার খোলার ঘটনাটা সত্যিই আপনাদের মতো আমরাও শুনে এখানে এসেছি। পুলিশের যেমন উত্তর কাশীপুর থানার যিনি বড়বাবু তিনি ছিলেন, ভাঙড় থানার বড়বাবু ছিলেন এবং কলকাতা পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন।
দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আসলে যে জায়গায় ব্যানারটা টাঙানো হয়েছিল ওই জায়গায় একটা প্রস্তাবিত মন্দিরের জায়গা তৈরি হয়েছে। তো সেই জন্যে পুলিশের বক্তব্য যে আমরা চেয়েছি যে মন্দিরের সামনের ব্যানারটা তুলে ওই ব্যানারটাই একটু পাশের জায়গায় বা পাশের ইলেকট্রিক পোলে লাগালে, সেফ ডিস্টেন্সে লাগালে কোনো অসুবিধা নেই। এটা ঠিক আমরা মনে করেছি যে মন্দিরের সামনে আমাদের পবিত্র ব্যানার লাগানোর প্রয়োজনীয়তা একেবারেই অপ্রাসঙ্গিক, সেই জন্য আমরা সহমত পোষণ করেছি। অন্যান্য নানা কথা উঠে এসেছিল, কিন্তু সবটা মিলে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। ভাঙড় থেকে সব ইমাম সাহেবরাও এখানে এসেছেন। আমরা যৌথভাবেই আজকের প্রশাসনের সঙ্গে, পুলিশের সঙ্গে এই বৈঠকটা করে আমাদের মনে হয়েছে যে এই উৎসবের মরশুমে বিষয়টা নিয়ে একেবারেই যেভাবে সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে বিষয়টা সে পুরোপুরি সেরকমটা নয়, যত বিতর্ক উঠে এসেছে ততটা বিতর্ক নয়।
হ্যাঁ, এই কামরুজ্জামানও মনে হয় মমতার কাছ থেকে ঘুষ টুস খেয়েছে না তো এই মমতার পুলিশের পক্ষে বলবে কেন? শালা সেদিন করে দেখলুম নওশাদ সিদ্দিকীর পক্ষে কথা বলছে, নওশাদ সিদ্দিকীর পক্ষে মিটিংয়ে গেছে। শালা আজকে রে মমতার পুলিশের পক্ষে কথা বললো, এ নিশ্চয়ই ঘুষ খেয়েছে, মমতার পুলিশের কাছ থেকে নিশ্চয়ই ঘুষ খেয়েছে। না তো এরকম বলবে কেন ইনি? মনে হয়। ভাই এ কথা আমার নয় ভাই, এই কামরুজ্জামান এই যে ভিডিওটা করলো না, আপনি একটু কমেন্ট বক্সটা গিয়ে একটু চেক করেন, অলরেডি বলা হয়ে গেছে দালালি করছে, দালাল দালাল। কামরুজ্জামান এখন দালাল হয়ে যাবে আস্তে আস্তে। কেন? কারণ মমতার পুলিশ মানে ইউপির পুলিশের থেকেও জঘন্য জঘন্য। ইউপির পুলিশরা মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, হ্যাঁ এরা সবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থেকে শুরু করেছে এবং তাদের পক্ষে কামরুজ্জামান কথা বলছে, এ নিশ্চয়ই মমতার কাছ থেকে, মমতা পুলিশের কাছ থেকে ঘুষ খেয়েছে। হ্যাঁ, এই কথা আসবে খুব তাড়াতাড়ি, কারণ যতদিন ভাইজানের পক্ষে ছিল ঠিকঠাক ছিল, এখন মমতার পুলিশের পক্ষে, মানে ও যতই সত্য বলুক না কেন, কিন্তু ওর কথাটা কিন্তু মমতার পুলিশের পক্ষে যাচ্ছে, মানে নিশ্চয়ই ও ঘুষ খেয়েছে, এটা ওরা প্রমাণ করেই ছাড়বে, মানে ওই ইসলামিক দলের ছেলেপিলেগুলো আর কি। যাই হোক, এখন আসি মদ্দা কথায়। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন তো সবাই দিতে পারে, কে পারে না?
আমি পারি, আপনি পারেন, বা যার ভিতরে কিঞ্চিত পরিমাণে যার্রা পরিমাণে যদি ইমান থেকে থাকে, সেও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন দিতে পারে। তাই বলে এখন মনে করেন আমাদের মসজিদের সামনে, আমার কথা বলি, আমাদের মসজিদের সামনে বা আমাদের এক জায়গায় মসজিদ হবে, সেখানে চিহ্নিত জায়গা, সেখানে কেউ যদি একজন জয় শ্রীরামের পতাকা লাগাতে আসে বা লাগিয়ে ফেলে, আমরা কি সে সসম্মানে সেখানে রেখে দেবো? সেটা হয় খুলে দেবো, আর না তাদের খুলে নিতে বলবো, সরিয়ে নিয়ে যেতে বলবো। এটা স্বাভাবিক। যদি মনে করেন যে আমাদের I love muhammad ওদের সামনে রাখতেই হবে, মানে ওদের ওই মন্দিরের সামনে হোক আর ওদের পাড়ায় রাখতেই হবে, তাহলে এই আমাদের এবং ওই আরএসএস এর জঙ্গিদের মধ্যে পার্থক্য কি থাকলো? ওরা মসজিদের সামনে এসে জয় শ্রীরামের পতাকা লাগাচ্ছে, জোর করে মসজিদের মিনারে পর্যন্ত পতাকা লাগাচ্ছে শ্রীরামের। আর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা যদি সেই হিন্দু পাড়ায়, মানে আমরা যে কাজটা করছি বা আমাদের মাধ্যমে যে কাজটা হচ্ছে, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা বা ফ্ল্যাগ বা পোস্টার আমরা একটা হিন্দু পাড়ার সামনে টাঙিয়ে দিচ্ছি, মানে হিন্দুদের মনে আঘাত দিচ্ছি। এটা কোনোদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি রীতি হতেই পারে না। এটাই হচ্ছে সত্য। আপনার মনে রাগ হতে পারে, আপনার মনে কষ্ট হতে পারে। আসলে আপনার এই মনে রাগ, এই কষ্ট বাড়িয়ে দেওয়ার মেন মাস্টার মাইন্ড এই যারা হুডডাঙ্গা করছে না, হ্যাঁ, এদের পেছনে আছে। কিন্তু এতে যারা হুডডাঙ্গা করছে সবাই কিন্তু নয়, কেউ না বুঝে ওখানে চলে গেছে, কেউ ভাবছে যে আমাদের ব্যানার খুলে দেবে, এত সাহস। কিন্তু যারা বুঝতে পেরেছে যে আসলে যে এখানে আমরা ভুল জায়গায় টাঙিয়ে ফেলেছি, তারা কিন্তু মনে মনে অলরেডি মেনে নিয়েছে যে আসলে কাজটা ঠিকই হয়েছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই কামরুজ্জামান। আজকে কামরুজ্জামান যদি এই কথা না বলতো, তাহলে মনে হয় হুডডাঙ্গাটা চলতেই থাকতো, চলতেই থাকতো, এমনকি এরপরে আরো বাড়তেই থাকতো। ই নিয়ে বিরাট বড় একটা ফের ভাঙড়ে একটা বড় একটা দাঙ্গা, এরপরে বড় সব চ্যানেল, বিশেষ করে রিপাবলিক বাংলা থেকে শুরু করে যতটা ওইসব বিজেপির চাটা চ্যানেল আছে, তারা এসে নিউজগুলো ক্যাপচার করতো। মানে ওইসব রিপাবলিক বাংলা চ্যানেল থেকে শুরু করে কয়েকটা চাটা চ্যানেল আছে, ওরা মুসলমানদের এমনি মোসে না, মানে মুসলমান ওদের দুই চোখের শত্রু, দুই চোখের বালি। কিন্তু এই মুসলমান দরদ কি, এই মুসলিম দরদ কি, এই ভাঙড়ের মানুষ বুঝতে পারতো আগামীকাল থেকে। মানে এই আপনি ভিডিওটা যখন থেকে দেখছেন এখন থেকে বুঝতে পারতো <laughs> এদের মুসলিম দরদ কোথা থেকে উতলে পড়ে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন, যারা I love muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই যে রাজনীতি শুরু করেছে, অন্তত তাদের চোখ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায় ঠিক সেইভাবে শেয়ার করুন ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।